পনেরোশো বছর আগের তুরস্কে একজন পরাক্রমশালী রাজা তার জন্য জীবনসঙ্গিনী খুঁজছিলেন, তবে সে যেন হয় ভদ্র, সত্যবাদী আর সবার চেয়ে আলাদা। এক রাজকীয় ঘোষণায় ডাকা হল রাজ্যের সবচেয়ে সুন্দর বিশ কন্যাকে। সবাই এসে দাঁড়াল রাজপ্রাসাদের সামনে, চোখে স্বপ্ন, মনে আশা। তাদের প্রত্যেককে একটি করে বীজ দিয়ে রাজা বললেন, এই বীজ তোমরা যত্ন করে লাগাবে। ছয় মাস পর যে মেয়েটি সবচেয়ে সুন্দর গোলাপ ফুটাতে পারবে, আমি তাকেই রাজরানী করব। ছয় মাস কেটে গেল। নির্ধারিত দিনে সবাই রাজসভায় হাজির। সব মেয়ের হাতে ফুটন্ত গোলাপ, কারো হাতে লাল, কারো হাতে সাদা, কেউ এনেছে হলুদ। শুধু এক মেয়ের হাতে কিছুই নেই। রাজা জিজ্ঞেস করলেন, তোমার হাতে ফুল নেই কেন? রাজামশাই, আপনি যে বীজ দিয়েছিলেন, আমি তা প্রতিদিন যত্ন করেও কোনো ফুল ফুটাতে পারিনি। সম্ভবত সেটা গোলাপের বীজই ছিল না। আমি মিথ্যা দেখাতে পারি না। রাজা হেসে উঠলেন, বললেন, তোমার মতো সত্যবাদী মেয়েকেই আমি খুঁজছিলাম। আমি তোমাকেই বিয়ে করব, কারণ তুমি একমাত্র সত্যনিষ্ঠা দেখিয়েছ, বাকিরা মিথ্যার সাজে নিজেকে সাজিয়েছে। এই ছোট্ট একটি গল্প আমাদের শেখায়, সত্য সব সময় জয়ী হয়, সততা কখনো হার মানে না।